বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, অবসরপ্রাপ্ত শিক্ষকদের বিদায় অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় অধ্যক্ষ স্যার, যে স্যারকে দেখার জন্য আমি একটু আগ্রহী ছিলাম, আমার শ্রদ্ধেয় ডক্টর শামসুদ্দোহা স্যার আছেন এদিকে? আমাদের আমি বলবো একটা মাজলুম স্যার, জনাব মোহাম্মদ মুস্তফা অনেকদিন থেকে এই প্রতিষ্ঠানে তথা সরকারি অনুদান থেকে বঞ্চিত আছেন, সেই স্যারকে আজকে পেয়ে আজকে বেশ ভালো লাগছে। এবং অবসরপ্রাপ্ত অন্যান্য স্যারগণ, আমার সহকর্মীবৃন্দ এবং আমার স্নেহাস্পদ ছাত্রছাত্রীবৃন্দ, আজকে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হলো, আমি বলবো আমরা এই উপযুক্ত হচ্ছি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে সঁপে দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য, আর গোলাম হিসেবে নিজেকে প্রস্তুত করার জন্য আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেই প্রথমে যে কথাটা বলছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তবে পড়ো, সেই জন্যই পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমরা সবাই জানি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে হবে। আমাদের নিজেকে, আমাদের চেয়ারম্যান সাহেব বলেন যে কষ্ট দেওয়া যাবে না, নিজেকে স্বাবলম্বী করার জন্য আমাদেরকে ভালোভাবে লেখাপড়া করতে হবে, শিক্ষা দীক্ষা এবং শারীরিক কসরত করে আমাদের শরীরটাকে সুন্দর রাখতে হবে এবং সাথে সাথে আমাদেরকে স্রষ্টার কাছে, স্রষ্টাকে চিনব, পিতামাতার সঙ্গে সদাচরণ করব এবং নিজেকে আমি সুখী সমৃদ্ধ করার জন্য আদর্শ মানুষ হিসেবে নিজেকে গড়ে তোলার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সে পথে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। সর্বদা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।